আজকের রেসিপি কাতলা মাছ আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল। তা কিভাবে করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, আমি এটা কিভাবে করলাম এই রেসিপিটা দেখে নাও। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না তাদের জন্যে এই রেসিপিটা একদম পারফেক্ট। এইভাবে তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। দেখে নাও বন্ধুরা, প্রথমে দেখিয়ে দিই এটা করতে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর যদি বেশি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও, ভীষণ ভালো হয় খেতে এই রেসিপিটা। আর গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে। বাচ্চা বড় সবাই এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। দেখতে থাকো বন্ধুরা। দেখো, আমি এখানে 4 পিস কাতলা মাছ লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো, আলুটা লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি, ঝিঙাটাকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলা বলতে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে, আর নিয়েছি একটা টমেটো কেটে। আদা, জিরে, কাঁচা লঙ্কাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। জিরেটাকে এমনি পেস্ট করে দিলে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। তোমরা দেখতে থাকো এটা আমি কিভাবে রান্না করলাম। দেখো, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি এবার ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। আদা রসুন পেঁয়াজ রসুন ছাড়া এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। দেখো, এক পিঠ হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি। মাছটাকে একটু লাল লাল করেই আমি ভেজে নেব বন্ধুরা। সব কটা মাছ আমি উল্টে দিলাম। দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা প্লেটে তুলে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর করে মাছটা ভাজা হয়েছে।
এবার আমি এই তেলেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি আলুটাকে ভেজে নেব। সব কটা আলু আমি দিয়ে দিলাম। এতে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। ভালো করে আমি আলুটাকে একটু ভেজে নেব। এবার আমি ঝিঙাগুলো দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হলেই ঝিঙাটা দিতে হবে। যেহেতু ঝিঙাটা একটু নরম, তাই আলুটা ভাজা হয়ে গেলেই দেবে বন্ধুরা। ভালো করে এবারে ভেজে নেব আমি। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। সব মশলাটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে তোমরা একটা ছোট্ট কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো বন্ধুরা, মশলাটা পুরো কষানো হয়ে এসেছে। এবার আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটাকে আমি এবার একটু ফুটতে দেবো। দেখো বন্ধুরা, ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো, যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট ঢেকে দিলেই হবে বন্ধুরা। আমি ফিরে আসলাম 5 মিনিট পরে। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো ঝোলটাও অনেকটা টেনে গেছে। ভীষণ সুন্দর হয় খেতে বন্ধুরা এই ঝোলটা। যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো না তাদের জন্য একদম পারফেক্ট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর একটু তোমাদের সামনে থেকে দেখাই ঝোলটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে, ছোট্ট একটা কমেন্টস করে জানিও। বন্ধুরা একদম লোভনীয় লাগছে তো। এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।